চলবে?
এটা কেমন কথা বললেন?
আরে বলছি মানে সবকিছু তো জোর করে হয় না, ঠিক আছে? তা আপনি কি আপনি কি জোর করে নিতে চাচ্ছেন নাকি?
ঠিক আছে, আমি যে এক কথাই তো বললাম যে কুড়ে ঘর থাক, তার মনের ভিতরে যেন ভালোবাসা জিনিসটা থাকে, সেটা আমার প্রয়োজন। তার টাকা পয়সা বাড়ি গাড়ি আমার ধন সম্পত্তি কোনো কিছু দরকার নেই।
দেখতে দেখতে কিরকম হতে হবে?
দেখতে সে বয়স কম হোক বেশি হোক তাতেও কোনো আমার আপত্তি নেই।
কি- মানে কিরকম বয়সে চাচ্ছেন? আপনার একটা মনে আইডিয়া আছে না, আমার এরকম বয়স হলে আমার কাছে ভালো লাগে?
ওই ধরেন পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশের ভিতর হলেও সমস্যা নেই।
তিরিশের ভিতরে হইলে সমস্যা নাই।
না,
আহ, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
আর যদি চল্লিশ পঞ্চাশ হয়?
না এরকম তা যদি আমার ভাগ্যে এরকম থাকে আমি মেনে নেবো, কোনো সমস্যা নেই। ছেলেটা যেন ভালো হয়,
কাজ চালাতে পারবে?
কেন কাজ চালাতে পারে না, সে যেন ভালো হয়, তার মনটা ভালো থাকে, মনটা ফ্রেশ থাকবে এবং আমাকে কেয়ার করবে, আমাকে ভালোবাসবে, বা ভালোবাসার দিক দিয়ে সম্মান শ্রদ্ধা থাকবে তার প্রতি, আমারও থাকবে তারও থাকতে হবে।
চল্লিশ পঞ্চাশ না, সে কি মানে আপনার ভালো মনের মানুষ, সে ভালো হই- হোক সমস্যা নাই, কিন্তু সে কি কাজ চালাতে পারবে?
অবশ্যই, কেন চালাতে পারবে না, সে তো একটা মানুষ।
আহ, আপনার মানে কিরকম সাইজের দরকার?
আমি তো বললামই প্রথম, সে বয়স সে বয়স ছোট হোক বা বড় হোক সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কালো হোক সুন্দর হোক, হ্যাঁ সাইজ ছোট বড় কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
কি মানে সাইজটা কিরকম দরকার? সাইজ কিরকম দরকার? আর বড়টা নিতে পারবেন?
কেন নিতে পারবো না?
ছোটটা তো তো হবে না, না।
না, আমার ভাগ্য যখন ছোট তো থাকে ছোটতেই হবে, আর বড় থাকলে বড় হবে, ভাগ্যের উপর তো কিছু করার নেই।
আর ছোট দিয়ে কি আপনার পোষাবে?
কেন বুঝবে না?
পোষাবে?
বুঝবে। সে তো ওই যে এক কথাই বললাম না, ভাগ্যের উপর সবকিছু।
বড়টা নিতে পারবেন? আচ্ছা, ছোট দিয়ে পোষা না পোষালে আপনি বড়টা নিতে পারবেন না?
অবশ্যই, কেন নিতে পারবো না?
হুম। আর সেই শক্তি আছে?
কেন শক্তি থাকবে না? আমাকে দেখে মনে হয় যে আমার শরীরে কোনো শক্তি নাই বা এরকমটা মনে হয় নাকি আপনাদের?
উম, আচ্ছা, তো উম, <clears throat> তাকে সে যদি দেখা করতে আসে তাহলে আপনার কোথায় আসতে হবে?
আর সে যদি দেখা করতে হয় অবশ্যই আমি ঠিকানা দিব। আমি তো একবারই বললাম যে আমার হোয়াটসঅ্যাপে ভিডিওতে ক্লিক আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, ফোন দিবে, ফোনের মাধ্যমে তাকে আমি ঠিকানা দিব, এই ঠিকানা অনুযায়ী আসবে আমার সাথে দেখা করার জন্য।
সে কি নিয়ে আসবে আপনার জন্য?
কি নিয়ে আসবে? ভালোবাসাটা গোলাপ,
হুম। যদি ওই যে সে- যদি মনে করেন না যে বেগুন, ইলিশ মাছ, ওই শসা টসা নিয়ে আসে।
ভালোবাসাটা লাল গোলাপ। আরে বেগুন ইলিশ মাছ এমন কোন মানুষ আছে যে পছন্দ করে না? সবাই পছন্দ করে, সবার প্রিয় জিনিস ইলিশ মাছ।
বেগুন আনলে বেগুন দিয়ে আপনি কাজ করেন?
কেন বেগুন খাওয়ার জিনিস, সেটা কাজে কাজে অবশ্যই।
আমি তো ওইটাই বলতেছি, রান্নার কাজ পারেননি মানে বেগুন দিয়ে?
হ্যাঁ, কেন পারবো না? আমাকে দেখে মনে হয় যে আমি রান্না করতে পারি না বা কোনো কিছু করতে পারবো না, স্বামীর সেবা যত্ন করতে পারবো না, এটা কি দেখে মনে হয় আপনাদের?
শশা খান? শশা খাননি?
শসা তো খাবো, শসা খাওয়ার উপকার আছে, পেটের ভুঁড়ি কমায়।
বু- ভুঁড়ি কমে?
হ্যাঁ, কে আমাকে দেখে মনে হয় যে আমার পেটে ভুঁড়ি আছে বা চর্বি আছে?
আপনার ভুঁড়ি কি বেশি না কম? হুম,
খাই, খেতে মন চাইলে তো অবশ্যই খাওয়া জিনিস খেতে মন চাইলে কে না খা, সবাই খা।
সবাই খাইতে চায়।
তাহলে
আচ্ছা আপু, আহ, সে দেখতে কিরকম হতে হবে, কালো না ফর্সা?
হ্যাঁ বলেন। আমি তো বলছি যদি আমার ভাগ্য কালো থাকে তো কালোই হবে, যদি সুন্দর থাকে সুন্দরই হবে। আমার ভাগ্য পছন্দ কালো, সে আল্লাহ সৃষ্টি করছে, সুন্দরও আল্লাহ সৃষ্টি করছে, সৃষ্টিকর্তা আল্লাহ সৃষ্টি করছে, তাকে তো নিন্দনীয় কোনো কিছু নাই।
না, আপনার পছন্দ কি? হুম, তো আপনার সাথে যোগাযোগ করতে হলে?
হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করবো, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ।
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি।
আমি তো জানি না।
কেন আপনি আপনি একবার দেখেন তো নাম্বারটা পান কিনা, একবার ফোন দিয়ে ট্রাই করে দেখেন যে পান কিনা।
আপনার ফোনটা দেখায় দেন।
হ্যাঁ, এই তো আমার ফোন তো আমার হাতেই আছে।
আপনার ফোন আছে না? অডিও ভিডিও দোনোটা করবেন?
হ্যাঁ অবশ্যই, দিনরাতি অডিও ভিডিও যেটাই হোক
দোনোটাতেই করবেন? আচ্ছা, তাহলে আপনার নাম্বার পেতে হলে
হোয়াটসঅ্যাপে ক্লিক করবে, হ্যাঁ শেয়ার অপশনে ক্লিক করে ওখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপে পাব। তাহলে আপু আজকে এই পর্যন্তই, ঠিক আছে, দেখা হবে।
ঠিক আছে, ভালো থাকেন।